বন্ধুরা, আপনারা যদি কলকাতার দলকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, কলকাতার বিপক্ষে ম্যাচ হেরে কেঁদে ফেলে রাজস্থানের নতুন অধিনায়ক রিয়ান পরাগ। তারপর কলকাতার দল ও কুইন্টন ডিকককে নিয়ে এমন কিছু বলল শোনার পর অবাক হয়ে গিয়েছে ক্রিকেট প্রেমিকরা। কলকাতার কাছে ম্যাচ হেরে কি বলেছেন রিয়ান পরাগ, দেখাবো তার সেই অবাক করা বয়ানের সম্পূর্ণ ভিডিও। তবে তার আগে আপনাদের কি মনে হয় রিয়ান পরাগ ও আজিঙ্কিয়া রাহানের মধ্যে সব থেকে সেরা ক্যাপ্টেনকে? নিচে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। আজ আরও একটি হাই ভোল্টেজ ম্যাচে গৌহাটিতে মুখোমুখি হয়েছে রাজস্থান রয়্যালস ও কলকাতা নাইট রাইডার্স। আজকের ম্যাচে টসে জিতে আজিঙ্ক্য রাহানে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন। আজ তারকা অলরাউন্ডার সুনীল নারায়ণকে ছাড়াই মাঠে নামে কলকাতা। এই অভিজ্ঞ স্পিনার দলে না থাকলেও প্রথম থেকে রাজস্থানের উপর চাপ তৈরি করেন স্পেন্সার জনসন, বৈভব আরোরা ও মঈন আলীর মতো তারকা ক্রিকেটাররা। ফলে ধ্রুব জুরেল ব্যাট করতে নেমে লড়াই করলেও একশো একান্ন রানে শেষ হয় রাজস্থানের প্রথম ইনিংস। আজ রাজস্থান রয়্যালসের হয়ে সঞ্জু স্যামসন ও যশস্বী জয়সওয়াল ওপেনিং করতে আসেন। দুজন মিলে দুর্দান্ত শুরু করার চেষ্টা করলেও স্পেন্সার জনসন, বৈভব আরোরা প্রথম থেকেই অ্যাটাক শুরু করেন। তিন ওভার পাঁচ বলে বৈভব আরোরা সঞ্জু স্যামসন এর গুরুত্বপূর্ণ উইকেটটি তুলে নেয়। মাত্র এগারো বলে তেরো রান করে মাঠ ছাড়েন এই তারকা ব্যাটসম্যান। এরপর মঈন আলীর স্পিন বলে ধরা পড়েন যশস্বী জয়সওয়াল। পনেরো বলে পঁচিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যান তিনি। এরপর ঘরের মাঠে ব্যাট করতে নেমে তরুণ অধিনায়ক রিয়ান পরাগ ভয়ঙ্কর রূপ ধারণ করেন। তবে তাকেও বেশি দূর আগাতে দেননি কলকাতার বলাররা। মাত্র পনেরো বলে পঁচিশ রানে রিয়ানকে মাঠের বাইরে পাঠিয়ে দেন অভিজ্ঞ স্পিনার বরুণ চক্রবর্তী। কলকাতার বোলিংয়ের সামনে বিরাশি রানে পাঁচটি উইকেট হারিয়ে ফেলেছিল রাজস্থান। ব্যাট হাতে আজ তেমন কিছু করতে পারেনি কেকেআর এর প্রাক্তন সদস্য নীতিশ রানা। বল হাতে জ্বলে ওঠা মঈন আলী সরাসরি তার উইকেটটি উড়িয়ে দেন। মাত্র ন বলে আট রান করে প্যাভিলিয়নে ফিরে যান তিনি। শ্রীলঙ্কার তারকা অলরাউন্ডার হাসারাঙ্গা বরুণ চক্রবর্তীর বলে চার রান করে আউট হয়ে সমর্থকদের হতাশ করেন তিনি। এই রকম পরিস্থিতিতে রাজস্থানের হয়ে ছ নম্বরে ব্যাট করতে এসে ধ্রুব জুরেল একদিকে লড়াই করে যান তিনি। আটাশ বলে তেত্রিশ রান করে আশা জাগিয়েছিলেন, কিন্তু হর্ষিত রানা সুযোগ বুঝে এই উইকেটটি তুলে নেয়। এরপর আর কেউ ব্যাট হাতে কলকাতার বিপক্ষে মাথা তুলে দাঁড়াতে পারেনি। সিমরন হেটমায়ারের ব্যাট থেকে সাত রান ও জোফরা আচারের ব্যাট থেকে ষোলো রান আসে। ফলে রাজস্থান রয়্যালসের ইনিংস একশো একান্ন রানে শেষ হয়ে যায়। কলকাতার দলের হয়ে আজ ওপেনিং করতে আসেন মঈন আলী ও কুইন্টন ডিকক। আজকের ম্যাচে সদ্য সুযোগ পাওয়া মঈন আলী বল হাতে দারুণ ছন্দে ছিলেন, কিন্তু ওপেনিং করতে এসে পাঁচ রানের বেশি করতে পারেননি তিনি। তার সঙ্গে অপর প্রান্তে ব্যাট করা কুইন্টন ডিকক অসাধারণ লড়াই করেছিল। তিনি শত রানের দোরগোড়ায় পৌঁছে যান। অধিনায়ক আজিঙ্কিয়া রাহানে আঠারো রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। সতেরো ওভারে দুটি উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রান করে কলকাতা। আর এই ম্যাচটি জেতার জন্য তখন আঠারো বলে সতেরো রান দরকার ছিল।
আর এই ম্যাচটি কলকাতা দুর্দান্তভাবে জয় করে নেয়। বন্ধুরা, কলকাতার কাছে ম্যাচ হেরে অনেক বেশি হতাশ হয়ে পড়েছে রিয়ান পরাগ। তারপর তিনি অবাক করা বয়ান দিয়েছেন। তিনি তার বয়ানে বলেছেন, আমি আমার মুখের ভাষা খুঁজে পাচ্ছি না কিভাবে বলবো। নিজেদের ঘরের মাঠে আমরা ম্যাচ হেরেছি, এর থেকে লজ্জার কি হতে পারে? আমরা কলকাতার বিপক্ষে খুব বাজে পারফরমেন্স করেছি। আমরা যদি আজ দুশো স্কোর করতাম তাহলে এই ম্যাচটা ফাইট হতো, কিন্তু সেটা করতে পারলাম না আমাদের বাজে ব্যাটিং এর কারণে। আজকের ম্যাচে কলকাতার দল অসাধারণ পারফরমেন্স করেছে, বিশেষ করে কুইন্টন ডিকককে আমি আমার মন থেকে অভিনন্দন জানাই। তারই জন্য কলকাতা এই ম্যাচটি জয় করতে পেরেছে। খেলায় তো হার জিত থাকবে, এ নিয়ে মন খারাপ করলে হবে না। আগামী ম্যাচে কলকাতার সঙ্গে যদি দেখা হয় তাহলে তাদেরকে অবশ্যই আমরা হারাবো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো রিয়ান পরাগের এই বয়ান? নিচে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না।